আমি নিজে দুটো বুস্টার পাম্পিং জলের গার্ডেন রিচের পরিশ্রুত পানীয় জলের জন্য একটা বিদ্যাসাগর তিন নম্বরে অনির্বাণ ক্লাব, সেই ক্লাবের সামনে একটা করেছি, সেখানে একটা জলের বোরিং বুস্টার পাম্পিং স্টেশন হয়েছে, মাননীয় মহানাগরিক তার শিলান্যাস করে গেছে, তার কাজ প্রায় শেষের পথে। আর আরেকটা গত সপ্তাহে আমরা করেছি রামগড়ে লুনা বেকারির সামনে, সেখানেও একটা তেরো লক্ষ লিটারের জলের একটা বুস্টার পাম্পিং স্টেশনের কাজ শুরু হয়েছে, তার ভূমি পুজো করে আমরা করেছি। আগামী দিনে মহানাগরিক করবেন। দুটো বড় বড় কাজ হয়েছে। মানে আমার এই ওয়ার্ডে বলতে নেই, মানে সেটা মানুষই ভালো বলবে, আগামী দিনে বিধানসভার ভোটেই জবাব পাবো আমরা, যে কেউ বলবে না যে রাস্তা নেই, রাস্তা ভালো নেই। রাস্তা নিশ্চয়ই আছে, কিন্তু ভালো নেই এটা বলবে না। একটা দুটো জায়গা একটু হলেও আছে যেটা ফেরুল ওয়াশ করার জন্য, সেটাও আমরা এর মধ্যে করে নেব। আমার ওয়ার্ডে মানে নো লাইট জোন বলে কিছু নেই, লাইটের সৌন্দর্যায়ন প্রচুর আছে, প্রচুর প্রচুর। আমি আই ব্লকে আপনারা ঢুকলে দেখতে পাবেন একটা রোড গার্ডেন করেছি।
বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন। ভোটের আগে কেমন আছে কলকাতা পুর সংস্থার বিভিন্ন ওয়ার্ডের বাসিন্দারা, কতটা উন্নয়নের সাক্ষী থাকছেন তারা, জানতে আমরা Truee News Bangla র প্রতিনিধিরা পৌঁছে গিয়েছিলাম কলকাতা পৌর সংস্থার নিরানব্বই নম্বর ওয়ার্ডের পুর প্রতিনিধি মিতালী ব্যানার্জির কাছে। গত দু হাজার দশ সাল থেকে পনেরো সাল পর্যন্ত ওই ওয়ার্ডের পুর প্রতিনিধির দায়িত্ব সামলেছেন মিতালী ব্যানার্জি। ফলে ওয়ার্ডের মানুষের সঙ্গে পরিচিত তার দীর্ঘদিনের। মানুষের অভাব অভিযোগের কথা শুনে তা পূরণ করতেই নিজেকে সদা সচেষ্ট রাখেন মিতালী ব্যানার্জি। নিরানব্বই নম্বর ওয়ার্ডের উন্নয়নের খতিয়ান। এলাকা সৌন্দর্যায়ন, ঈশ্বর পাঠশালা, শ্রীকলোনি এক নম্বর, বালির মাঠ, Baghajatin I block, hospital road সহ একাধিক এলাকায় সৌন্দর্যায়ন। জল যন্ত্রণার মুক্তি, জমা জলের সমস্যা দূর করতে অনির্বাণ পার্ক ও রামগড়ে দুটি বুস্টার পাম্পিং স্টেশন, অফুরন্ত জল। এলাকার ছোট বড় রাস্তার কাজ, এল ব্লকের রাস্তা উঁচুর কাজ। এলাকায় বাতিস্তম্ভ, নিরানব্বই নম্বর ওয়ার্ডে একাধিক রাস্তায় বাতিস্তম্ভ। বাস্তু শংসাপত্র, দু হাজার দশ সাল থেকে দু হাজার এগারো সালের চুরাশিটি পরিবারের হাতে দলিল তুলে দেওয়া, দু হাজার পঁচিশ সালে আটাত্তরটি পরিবারকে দলিল তুলে দেওয়া।
যেমন প্রাক্তন এমপি মিমি চক্রবর্তীর উন্নয়নে আমরা ঈশ্বর পাঠশালার সামনে একটা পুকুর, সেই পুকুরটা চারপাশটাকে শালবল্লা দিয়ে ঘিরেছি, রেলিং করেছি এবং পাতওয়ে করেছি। যে বাকি অবশিষ্ট কাজটা বাকি রয়েছে বেশ কিছুটা জায়গা, সেটা আমি আমার কাউন্সিলর ফান্ডের দিক টাকা দিয়ে করছি, ওটা কাজ চলছে। আশা করি মে মাসে আমরা ওটা শেষ করে উদ্বোধনও করতে পারবো। এই একটা গেল। দ্বিতীয়ত আমাদের এমএলএ সাহেব আমাকে দুটো কাজ দিয়েছিলেন, দুটো টাকা দিয়েছিলেন, সে তিনটে টাকা, তার মধ্যে একটা করেছি আমরা সি কলোনি এক নম্বর একটা বড় পার্ক করেছি। উনি পার্কটা আমাকে করে দিয়েছেন, আমি সিটিং অ্যারেঞ্জমেন্ট, লাইটিং আমি আমার কাউন্সিলর ফান্ডের টাকা বা কর্পোরেশন থেকে করেছি। তারপরে যেমন বালির মাঠে একটা পুকুর, উনি চেললিং ব্যবস্থা করে দিয়েছে চারপাশে, আমি বাকি কাজটা লাইটিং বা পরিষ্কার পরিচ্ছন্ন করা বা লাইট দিয়ে সাজানো সে কাজটা আমি করেছি। তিন নম্বর হলো ডায়মন্ড ক্লাব বলে একটা ক্লাব আছে, এমএলএ সেখানে টাকা দিয়েছে, সেখানেও কাজ চলছে। এবং আমার একটা আমি নিজে দুটো বুস্টার পাম্পিং জলের গার্ডেন রিচের পরিশ্রুত পানীয় জলের জন্য একটা বিদ্যাসাগর তিন নম্বরে অনির্বাণ ক্লাব, সেই ক্লাবের সামনে একটা করেছি, সেখানে একটা জলের বোরিং বুস্টার পাম্পিং স্টেশন হয়েছে, মাননীয় মহানাগরিক তার শিলান্যাস করে গেছে, তার কাজ প্রায় শেষের পথে। আর আরেকটা গত সপ্তাহে আমরা করেছি রামগড়ে লুনা বেকারির সামনে, সেখানেও একটা তেরো লক্ষ লিটারের জলের একটা বুস্টার পাম্পিং স্টেশনের কাজ শুরু হয়েছে, তার ভূমি পুজো করে আমরা করেছি, আগামী দিনে মহানাগরিক করবেন। দুটো বড় বড় কাজ হয়েছে। তারপরে অফুরন্ত রাস্তা করেছি। যেহেতু আমি দু হাজার দশ সালে এখানে ছিলাম, দশ থেকে পনেরো, আমার কোনো পার্ক বাকি ছিল না, সব পার্ক করা ছিল। কিন্তু সাত বছর না থাকাতে, অন্য কাউন্সিলর থাকাতে সে পার্কগুলো ঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা হতো না। সেই পার্কগুলোকে নতুন করে আবার আমি রং করে নতুন করে সাজিয়ে গুছিয়ে করেছি। আবার নতুন নতুন রাস্তাগুলো ভেঙে গিয়েছিল, যেগুলো ক্যাসপিট সরি জলের ফেরুলের জন্য ভাঙা টাঙা হয়েছিল, সেই রাস্তাগুলোকে নতুন করে করেছি। এবং যে রাস্তা মানে একদম বিপর্যস্ত ছিল সেগুলোকে পুরো চেঁচে পুরো চেঁচে তুলে মেশিনের সাহায্যে তারপরে নতুন করে পিচ করেছি। এবং আমি প্রচুর, আমি এই ওয়ার্ডে আটাত্তরটা দলিল দিয়েছি, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্ন ছিল যে নিঃশর্ত দলিল। এখানে কেউ মানুষ বলতে পারবে না আমরা দলিল কিনেছি। এক সময় শুনেছিলাম এই ওয়ার্ডে এসে যে আমরা তো দলিল কিনেছি, দলিল তো আমরা পাইনি। আমি কিন্তু মানে নিঃস্বার্থভাবে আটাত্তরটা দলিল আমি দিয়েছি যে এটা মমতা ব্যানার্জির একটা দান, যে লড়াই করেছিল যখন চুরা পঁচাশি সালে উনি সোমনাথ বন্দ্যোপাধ্যায় সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে, তখন থেকে লড়াই। এর আগের টার্মেও আমি দলিল দিয়ে গেছিলাম প্রায় চুরাশি পঁচাশিটা, এবারও এই নিরঞ্জন সদন থেকে আটাত্তরটা দলিল দিয়েছিলাম। তার মধ্যে মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস ছিলেন, মাননীয় বিধায়ক বর্তমানে আমাদের দেবব্রত মজুমদার ছিলেন, এবং আমরা সেই দলিলের মিটিং যে করা হয়েছে সেই সময় মাননীয় মহানাগরিক তিনিও নিরঞ্জন সদনে এসেছিলেন। সবচেয়ে বেশি দলিল আমিই দিয়েছি।
হ্যাঁ, আরেকটা জিনিস, আহ, কিছু কয়েক মাস আগে আমরা দেখলাম বাঘাযতীনে হেলে পড়া বাড়ি। আহ, সেক্ষেত্রে এই যে উম, সঠিক পরিকল্পনা ছাড়া এই যে বাড়ি নির্মাণ হচ্ছে, এ- এর পেছনে যে সেটাকে শনাক্ত করা এবং আহ, সেটা পৌরসভাকে জানানো, এই ধরনের কোনো কিছু, কোনো ঘটনা কি আপনি কখনো পেয়েছেন?
গত বছরের শেষে বাঘাযতীনে হেলে পড়া বাড়ি ভেঙে দুর্ঘটনা ঘটে। তারপর থেকেই অবৈধ নির্মাণ নিয়ে আরও বেশি কড়া নিরানব্বই নম্বর ওয়ার্ডের পুর প্রতিনিধি মিতালি ব্যানার্জি। শুধু তাই নয়, সংকীর্ণ রাস্তায় চারতলার বেশি বাড়ি তৈরির অনুমতিও মিলছে না বলেই জানান তিনি।
হ্যাঁ, আমার ওয়ার্ডেই একটা অগাস্ট কি সেপ্টেম্বর মাসে একটা বাড়ি ভেঙে হেলে পড়েছিল। তো বাড়িটা হেলে পড়েছিল যেমন কেউ জানায়নি, যখন লিফটিং করছে তখনও কেউ জানায়নি। এবার ধরুন ওই রাস্তা দিয়ে আমি গেছি বাইক নিয়ে, কিন্তু প্লাস্টিক দিয়ে ঘেরা ছিল। আমি ওই বিল্ডিংটাতেই দেখেছিলাম এক বছর আগে, দেড় বছর আগে, যে প্লাস্টিকটা নিয়ে তো তারা রং করছিল। আমিও ভেবেছি হয়তো কোনো অসমাপ্ত কাজ কিছু সমাপ্ত করছে, খেয়াল করিনি বা প্লাস্টিক তুলে দেখিও নি। ওটা যে লিফটিং হচ্ছিলো সেটাও জানি না, কারণ আমাকে যা যারা করছে তারা তো জানাবার জানাইনি, এবং যাদের বাড়িতে করছে ফ্ল্যাট হোল্ডারও আমাকে জানায়নি যে দিদি আমরা এরকম করছি, এটা জানানো উচিত ছিল। কারণ যখন বাড়িটা হয়েছিল তখন আমি এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি ছিলাম না, আট আমি দশ সালে এসেছি। তো তার আগে বাড়িটা কে করেছে সেটা আমি এখনও পর্যন্ত তাকে চিনে উঠতে পারিনি, বা শুনেছি বাঘাযতীনেই থাকেন। তবে আমি হয়তো বুঝতে পারছি যে ওনার উদ্দেশ্যটা ভালো ছিল, কিন্তু ওনার পরিকল্পনাটা ভালো ছিল না। ভালো হয়তো ভাবছিল যে বাড়িটা গার্ডেন নিচে হেলে পড়েছে, এটা আমি ঠিকঠাক করি, কিন্তু পরিকল্পনাটা যদি উনি আমার কাছে এসে বলতেন, আমার কাছে না বলতেই পারেন, বিধায়কের কাছে বলতে পারতেন, বিধায়কের কাছে না বললেও বিল্ডিং ডিপার্টমেন্টে বললে পরে কর্পোরেশনের এক্সপার্ট লোকরা আছে, অনেক বড় বড় ইঞ্জিনিয়ার আছে, তারা হয়তো একটা ভালো ডিসিশান দিতে পারতেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে পেরেছে মিতালি ব্যানার্জি। তাই আগামী বছরের বিধানসভা নির্বাচনে কলকাতা পুরসংস্থার নিরানব্বই নম্বর ওয়ার্ড থেকে ভালো ফল হবে বলেই আশাবাদী তিনি।
মানে আমার এই ওয়ার্ডে বলতে নেই, মানে সেটা মানুষই ভালো বলবে, আগামী দিনে বিধানসভার ভোটেই জবাব পাবো আমরা, যে কেউ বলবে না যে রাস্তা নেই, রাস্তা ভালো নেই। রাস্তা নিশ্চয়ই আছে, কিন্তু ভালো নেই এটা বলবে না। একটা দুটো জায়গা একটু হলেও আছে যেটা ফেরুল ওয়াশ করার জন্য, সেটাও আমরা এর মধ্যে করে নেব। দ্বিতীয়ত, দীর্ঘদিনের পুরনো জলের পাইপলাইন ছিল, সেই জলের পাইপলাইনটাকে তুলে মাঝখানে দেখলাম যে একটা কন্টামিনেশন হওয়ার চান্স ছিল, সেই জায়গাটাকে তাড়াতাড়ি করে ওখানকার মানুষকে আমি ধন্যবাদ দেবো যে ওরা সঙ্গে সঙ্গে আমাকে জানিয়েছিল। জানানোর দরুন কী হয়েছে, আমি সঙ্গে সঙ্গে সেই দিন থেকে আমি রাস্তা খুঁড়ে ওই যে জায়গাটা দিয়ে যে পাইপটা ফেটে গেছিলো সেই পাইপটাকে সিল করে দিয়ে তার পরের দিন থেকে আমি নতুন পাইপের কাজ করছি। চার ইঞ্চি মোস্ট প্রবাবলি বেশি লাইন ছিল, সেগুলোকেও করা হয়েছিল। মাঝখানে একটু প্রবলেম হলো, সেই প্রবলেমটা এখন মিটে গেছে। মাননীয় মহানাগরিকের সহযোগিতায় আমরা সেই জলের পাইপলাইনগুলো চেঞ্জ করতে পেরেছি। আমার ওয়ার্ডে মানে নো লাইট জোন বলে কিছু নেই, লাইটের সৌন্দর্যায়ন প্রচুর আছে, প্রচুর প্রচুর। আমি আই ব্লকে আপনারা ঢুকলে দেখতে পাবেন একটা রোড গার্ডেন করেছি।